দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন একটি ষাঁড়,
এমন করে সুধীর বেটা কবে বিজলা দাম গরু বেশি।
শাহাদত ভাই গরুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম তো চলতেছে না?
হ্যাঁ, দাম দিলাম এটা ৭৪,০০০ বলছি।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি ৭৮।
উনি ৭৮,০০০ চাইছে। আমরা দেখছিলাম গরুটি বেশ সুন্দর। আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
সোনারগাঁও থেকে।
সোনারগাঁ, ঢাকা না?
ঢাকা সোনারগাঁও।
আচ্ছা, নারায়ণগঞ্জ আর কি।
চলো,
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আরো আগে করে নিয়ে গেছে।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন, দেখছিলাম গরুটি দেখছেন এখানে শাহাদত ভাই।
দিলে দে।
আর ৮০ যাব না কারো কাছে, আর ৮০ কারো কাছে যাব
কত শাহাদত ভাই শেষমেশ?
৪,০০০।
না, আর ৮০ আর কারো কাছে যাব না।
৪,০০০ ৭৪।
৬০টা বলে এটা গরু বেচবো, ৬০টা গরু বলে এটা গরু।
এটা কত
আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন এখানে শাহাদত ভাই। আর মাথাটা সোজা করেন, সোজা করেন মাথাটা, মাথাটা ওই পাকে যান আপনি। দেখছিলাম দামাদামিটা চলছে এখানে। ক্রোসের ষাঁড়।
হইলে দে, হইলে দে। দু
কত বলছেন শেষমেশ?
৬৬ বলছি।
কত চাইছে উনি?
উনি ৭০-এর উপরে।
৭৪-এর উপরে। ষাঁড় ফ্রিজিয়ানের। বয়সটা আনুমানিক কত মাস হবে ওটা?
৬-৭ মাস, ৭ মাস।
৭ মাস। আমরা দেখছিলাম এই পাশে বেশ কিছু
দেবো তো ভালো হবে দে।
কত শাহাদত ভাই?
72.5 বলছি।
72.5। ভাই কত চাইছে?
76।
76। সুন্দর ষাঁড়।
দেশ তো নিয়ে বুঝলো।
এই যা হয়ে গেল, হয়ে গেল। দাও থাপা দাও, থাপা দাও। এই যা, এই যা হয়ে গেল গরুটি। কত হইল? 73। আমরা দেখছিলাম গরুটি হয়ে গেল 73,000-এ। 73, 73, 73। দর্শক দেখছিলাম এখানে দামাদামি করছেন শাহাদত ভাই গরু দুটি।
কত দাঁড়ে কাস্টমারের পছন্দ আছে না, সাবুত ছাড়া পছন্দ হয় না।
সাবুর সবগুলা নষ্ট করে ফেলা তুই কয়দিন একটা করে সবগুলা নষ্ট করে ফেলা, গরু না উঠবে।
কত দা অনেক দাম
কত কয়?
20 কেজি, 20, 1,20,000।
20, 20, 1,20,000।
এটা টাকা না, বাড়ি নিবি বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা 1,20,000 বলছে আমাদের।
এই জোড়া কত? বাচ্চা এই দুটো কত? এই দুটো 120। বেচা তো ভাই 5 দেই, 52.5 করে পিস।
52.5 করে পিস।
কমতে দেয় আর নেয় না, দেখে দেয় আর নেয় না, বেচবো না। 5 দেবো বের বেটা শ্বাস হলে নিয়ে যাও।
দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন শাহাদত ভাই। কত বলছেন এই জোড়া?
6,000 লাস্টে করছি, 1,06,000।
1,06,000। কত চাইছে উনি?
হলো
16, 16,000 আমরা দেখছিলাম।
নাও ওলাই নাও। 25 কেজি ওই বাচ্চা
আমার কাছে বেশি দামটা চাইনি।
তোরা কর চাও
এই দাম
আর এক কথা 10-এর নিচে, আর এক কথা 23।
23,000 আমরা দেখছিলাম এখানে। আচ্ছা সাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে,
চলাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব। তাহলে সাদত ভাই কয়টা হইলো ভাইদের জন্য?
10টা।
ভাই কোথা থেকে জানি?
সোনাগাঁও থেকে আছে ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন সাদত ভাই?
ভালোই সহযোগিতা পাইলাম, সহযোগিতা ভাই।
লোক হিসাবে কেমন সাদত ভাই?
ভালোই ভাই।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ ভাই, সুন্দর কাজ করছে, কথা কাজে মিলে আছে।
আচ্ছা, কথায় কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন সাদত ভাইকে পেয়েছেন?
তারপরে ভাই আসলে আমার ভালো লাগে, এলে বেছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। ঠিক আছে ঠিক আছে, ওকে। আচ্ছা, কত শাহীওয়াল ষাঁড় বাচ্চা কত হয়েছে এটা?
এটা একটা শাহীওয়াল বাচ্চা নিলাম। হ্যাঁ, 59,000।
59,000। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস 7 মাস হবে,
7 মাস, 6-7 মাস হবে।
7 মাস।
আমরা দেখছিলাম 6-7 মাস হবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
কপাল রে।
আচ্ছা, আমরা এই পাশেগুলো একটু দেখি। শাহীওয়াল ফ্রিজিয়ান দুটা মিক্সার না?
হ্যাঁ, ফ্রিজিয়ান
আচ্ছা, এটা কত? এটা ক্রস, ক্রস কত হয়েছে এটা?
ক্রস। এটা হচ্ছে 70,000, 76।
কত? 74,000। বেশ সুন্দর ক্রসটি, 74,000। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 6-7 মাস।
6-7 মাস। সেই পাশেরটা
এটা 92।
এটা 92, 92,000।
হ্যাঁ,
আমরা দেখছিলাম 92,000, কোয়ালিটি সম্পন্ন 92,000। আচ্ছা, 92,000। এই পাশেরটা একটু দেখি, 65,000, 65,000।
ওটা 65,000,
বেশ সুন্দর শার্টটি, 65,000, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা 60,000, 60,000।
এটা 60,000।
ও অসাধারণ গরুগুলো মাশাআল্লাহ।
এই দুটো একই দাম।
আচ্ছা, 60,000, 60,000। এগুলো বয়সটা কেমন হবে?
এগুলো 6-7 মাস।
আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি আমরা দেখছিলাম এখান।
ঠিক আছে।
আচ্ছা, এটা কত হয়েছে?
69।
69,000। বেশ সুন্দর শার্টটি, 69,000। এই পাশেরটা 73, 73,000।
এটা 73।
বেশ সুন্দর, 73,000, 73,000। এই পাশেরটা 76, 76,000।
এটা 76।
বেশ সুন্দর, 76,000। এ ক্রস।
ক্রোস।
আর এই পাশেরটা
এটা 80,000।
80,000। এটা কি জাত?
দুই দাঁত। এটা ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস, দুই দাঁত। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন সাদত ভাই?
আজকে তো শেষ সময় কিনলাম, বাজার মোটামুটি আছে, কিনা যায় এই বাজারে।
হ্যাঁ, আচ্ছা, নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।